নমস্কার বন্ধুরা, আমাদের rupa and nomi's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আবার একটা ব্যস্ততায় ভরা দিন নিয়ে তোমাদের সামনে আমরা চলে এসেছি। বন্ধুরা জানো, এখন সকাল সাড়ে আটটা বাজে আর আমাদের রান্না বান্না কিন্তু অনেকটাই শেষ হয়ে গেছে। দাঁড়াও, আগে চাটা খেয়ে নিই, তারপরে বলছি। অনেকটা মানে বলছি কিছুটা অল্প কিছু বাকি, কিন্তু বেশিরভাগটাই আমাদের হয়ে গেছে। চাটা খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি আজকে কি কি রান্না হলো। আসলে নিরামিষ দিনে যদি জিনিসপত্র মোটামুটি জোগাড় থাকে বাড়িতে, তাহলে ঝটপট রান্নাটা হয়েই যায় বলো। এই দেখো, এখানে করেছি পোস্তর তরকারি, আর আছে মুগের ডাল। এটা সকালে নিয়ে যাবে আর খেয়ে যাবে তার তরকারি, বা আমরাও টিফিনে এটাই খাবো। আর প্রেসার কুকারের মধ্যে আছে বিউলির ডাল। এটাকে এখনও ফোড়ন দেওয়া হয়নি, এটাকে শুধুমাত্র সিটি মেরে রেখে দিয়েছি। তারপরে মৌরি আর আদা দিয়ে ফোড়ন দেবো। মোটামুটি তাহলে আজকে সকালের খাবারগুলো রেডি। আর এখানে দেখো টিফিন গোছানো হচ্ছে, কেউ ভাত নিয়ে যাবে। এটা ছোটকার টিফিন, ছোটকা টিফিনে আজকে ভাত নেবে, তাই জন্য আরও তাড়াতাড়ি সকাল সকাল রান্নাটা হয়ে গেল যে দুপুরের খাবারটা মোটামুটি দেওয়া যাবে। আর এটা হচ্ছে বাবার, বাবা দই আর চিড়ে খাবে সকালে, আর আমার বর নিয়ে যাবে চিড়ে আর দই, আর ছোটকা এখন খেয়েও যাবে চিড়ে দই। তাহলে তোমরা ভাবো সকাল সাড়ে আটটার মধ্যে আমরা কত কিছু করে ফেলেছি। ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ পর্যন্ত সেরে ফেলেছি, পুরোটা না সারলেও অনেকটাই কিন্তু সেরে ফেলেছি লাঞ্চটা। বলো, নিরামিষের দিনে কিন্তু কাজ কম থাকে না, আরও বেশি থাকে। মানে জোগাড় থাকলে তাড়াতাড়ি ঝটপট রান্না হয়ে যায় ঠিকই, কারণ পেঁয়াজ রসুন কাটার নেই, মাছ ধোয়ার নেই, তাড়াতাড়ি রান্না হয়ে যায় ঠিকই, কিন্তু অনেক রকমের কিছু করতে হয়।
দিদি ভাই এখানে তো শেষ নয়, আমাদের খাবারটাও দেখো, দেখাও। এই যে রুটি হবে এখনও, শুধু আমাদের বলা ভুল হবে, নটি খাবে, আমরা খাবো, এই যে রুটি হবে, সেগুলোও বলো, কাজের শেষ নেই কিন্তু। এই লেচিটা হয়ে গেলে, রুটিটা হয়ে গেলে আমাদের মোটামুটি সকালের একটু কাজটা শেষ হবে। বাবা এই কাজটা হলে একটুখানি বসে এদিক ওদিক ঘুরে, এ দেখো দেখেছো অফিস বেরিয়ে গেল সবাই, তারপর হচ্ছে বাদবাকি কাজ। এই দেখো তোমাদেরকে দেখাতে নিয়ে এসে, দেখেছো আমাদের এখানে উচ্ছে গাছ, এটা কিন্তু দানা ফেলা হয়নি, নিজে থেকে হয়েছে, ওই কারণেই তোমাদেরকে দেখাচ্ছি। দেখেছো কত সুন্দর নিজে থেকেই এখানে হয়েছে। তার মধ্যে হয়েছে একটা কুমড়ো গাছ,
কুমড়ো গাছটা মা ডাঙা ফেলেছিল।
কুমড়ো গাছটা অবশ্য লাগানো হয়েছিল, এই যে দিদিভাই বললো কুমড়ো গাছটা লাগানো হয়েছিল, অনেকদিন বাদেই মোটামুটি বেরোলো। চলো তোমাদের আরেকজনের সঙ্গে দেখা করাই। তোমাদের এটা আগে দেখিয়েছিলাম একবার, এই দেখো, এই আবার অনেকদিন বাদে এদের সঙ্গে দেখা করাতে নিয়ে এলাম, দেখেছো? এদেরকে তো দেখাতে নিয়ে চলে এসেছি তোমাদেরকে। দিদিভাই ওইদিকে রান্না বসাবে, নিশ্চয়ই ডাকাডাকি করবে, তার আগেই আমি চলে যাই। চলো, কেন দিদিভাই রান্না বসাবে।
করে গরম করবে, করে অল্প একটু পাঁচ ফোড়ন, মানে যেরকম চাটনি করবে সেই রকম পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে শুকনো খোলায় ভালো করে এটাকে নেড়ে নেবে। গ্যাসটা কিন্তু কম আঁচে রাখবে, নাহলে কিন্তু মশলা পুড়ে গেলে তেতো হয়ে যাবে। দেখো এবার কড়ায় খুব সামান্য তেল দেবে, একদম বেশি তেলের কিন্তু দরকার নেই চাটনি করতে গেলে, খুবই অল্প তেল। তেলটা গরম হয়ে গেলে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে তখন যে কেটে রাখা আমগুলো আছে, একটু শোনো, কেটে রাখা আমগুলো যে আছে সেগুলো দিয়ে দেবো। এটার মধ্যেই দেবো অল্প হলুদ, অল্প হলুদ আর অল্প নুন। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এটা আমরা ঢাকনা দিয়ে দেবো। যেটা আমি ভাজার মশলাটা করেছিলাম সেটাকে রেখে আস্তে আস্তে এরকম করে নেবে, শুধু ক্র্যাশ করার জন্য।
এই দেখো, এইরকম থাকলেই হবে, কারণ এটা আমরা শুধু ব্যবহার করব গন্ধটা আনার জন্য। দেখো, খোলার পর যদি মনে হয় যে এখনো পর্যন্ত আমটা একটু শক্ত আছে, তাহলে অল্প জল দেবে, বেশি কিন্তু জল দেবে না, শুধুমাত্র সেদ্ধ করার জন্য জলটা দেওয়া। দিয়ে আবার চাপা দিয়ে দেবে। এই দেখো, আমটা পুরো গলে গেছে। আমটাকে এরকম করে এবার এই সময় যেরকম চিনি লাগবে পরিমাণ মতো,
যে যে যেরকম চিনি খাবে।
যে যেরকম চিনি খাবে, যেরকম টক খেতে চাও সেরকম লাগবে। এই দেখো, যদি শুধু কেউ আচার বানাতে চাও, চাটনি না, মানে আচার যদি মিষ্টি আচার যদি কেউ বানাতে চাও, তাহলে এই রকম অবস্থাতেই কিন্তু ওই ভাজা মশলাটা দিয়ে নাবিয়ে রেখে দিতে পারো। মানে একটা এয়ারটাইট কন্টেনারে করে যদি ফ্রিজের মধ্যে রেখে দাও, তাহলে সেটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে এইরকম অবস্থায়। এবার আমি যেহেতু চাটনি করব, তার জন্য এর মধ্যে আমি জল অ্যাড করব। আর যে আচার করবে সে কিন্তু জল অ্যাড করবে না, সে শুধু ওই ভাজা মশলাটা দিয়ে নাবিয়ে দেবে। আর যদি নুন লাগে তাহলে নুনটা দেবে, আর আগেই নুন দেওয়া ছিল, নুনটা পরিমাণ মতো বুঝে দেবে, যদি লাগে তাহলে দেবে, নাহলে দেবে না।
দেখেছো অবস্থা, দেখেছো? মানে আমাদের তো নতুন গ্যাস লাগানো হয়েছে জানো, এইবার হচ্ছে উঁচু হয়ে গেছে আমাদের থেকে, এবার টুলের সাহায্য নিতে হচ্ছে। ঠিক টুল না, ওটা পিড়ে,
তবে এইটা এখনো পর্যন্ত ছোটকা দেখিনি, যদি দেখে না তাহলে কি হবে আমরা জানি না, মাথা পুরো খারাপ করে দেবে।
মানে আমাদের মাথাটা খেয়েই নেবে।
কি হয়েছে বলো, সবাই কি আর লম্বা হয়? তাও আমরা পাঁচ ফুট, তাতেও এত কথা শুনতে হয়। এই দেখো, যেহেতু আমি চাটনি করব তাই জল দিয়ে দিলাম যতটা লাগবে।
আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আমার নুনটা আর একটু লাগতো, তাই আমি নুনটা একটু দিয়ে দিলাম। আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। ব্যাস, ফুটে গেলেই চাটনি কমপ্লিট।
ওইদিকে চাটনি কমপ্লিট। এবার ওইটুকু দিয়ে তো আর হয় না খাওয়া, নিরামিষ দিন দিদিভাই যেটা বললো একটা পদে হয় না, কিন্তু কিছুটা আরও বেশি করতেই হয়। তো এই কারণে ভাবা হলো যে একটু বেগুনি করা যাক। এই কারণে দেখো বেসন গুলে নিচ্ছি। বেসনের মধ্যে এই কালো জিরে দিয়েছে, একটু চালের গুঁড়ো দিয়েছে, তবে নুন হলুদ এরকম যা যে পরিমাণে দেয় সেগুলো দেওয়া হয়েছে। এই এবার হচ্ছে তোমার তেল দিয়ে দিয়েছে দিদিভাই, দিয়ে আমরা বেগুনিগুলো ভেজে নেবো। দুপুরে আমাদের এই হচ্ছে লাঞ্চ হবে। এই দেখো বেগুনিটা ভাজা হয়ে যাচ্ছে। আর তোমরা তো লাঞ্চটা দেখেইছো আজকে কী কী হয়েছে, বেগুনিটা হয়ে গেলেই হয়ে যাবে। এবার বরঞ্চ তোমার ভিডিওটা আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না দুপুরের বেলা আর বেশি, আমরা একেবারে বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা হবে। বিকেলবেলা তোমাদের দেখাবো আর কি কি রান্নাটা হয়।
বন্ধুরা দেখতে পাচ্ছ বিকেল কিন্তু হয়ে গেছে, কিন্তু বিকেলটা এমন রোদ থাকে না, দেখে মনেও হয় না যে তাড়াতাড়ি বিকেল হয়ে গেছে। মানে এখন পাঁচটা বাজে, কিন্তু দেখো এখনও বেশ রোদ রোদ ভাব আছে একটা। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এই সেই কাজ করতে করতে কিন্তু প্রায় চারটে সাড়ে চারটে বেজে যায়। তারপরে না শুলে মনে হয় ব্যাস আজকে আর উঠতে যেন ইচ্ছা করছে না, তাই চেষ্টা করি না শোয়ারই, একটু ফোন টোন ঘাঁটি, এডিটিং থাকলে এডিটিং করি, ভিডিও ভিডিও এইসব করতে করতেই বিকেল হয়ে যায়। বন্ধুরা এখন তো বিকেলবেলা দেখালাম তোমাদের, কিন্তু চলো একটা জিনিস দেখাচ্ছি। জিনিসটা হচ্ছে আমাদের মা দিদি নাম্বার ওয়ান দেখবার জন্য যতটা তাড়াতাড়ি পারে সন্ধে দিয়ে দিতে চায়। মানে কাজটা কমপ্লিট হয়ে গেল, এবার মা শান্তিতে বসে দিদি নাম্বার ওয়ানটা দেখবে। তাহলে আমাদেরও অনেক কাজ আছে, কাজগুলো আমরাও কিছুটা এগিয়ে নিই, নাহলে তো খেতে শুতে একদম রাত্রির বারোটা বেজে যাবে। তবে চলো করেই নিই। আজকে না রাত্রির বেলা রায়তা বানানো হবে, আজকে আর তরকারি ফরকারি বানাতে ইচ্ছা করছে না। মানে যে ভাবলাম আলুর পরোটা বানিয়ে নেবো রাতের জন্য, আর তার সাথে খাওয়ার জন্য রায়তা বানিয়ে নেব।
আলুর পরোটার রেসিপিটা আমাদের চ্যানেলে কিন্তু আগেই দেওয়া আছে, যারা যারা দেখোনি তারা কিন্তু গিয়ে অবশ্যই দেখে নিতে পারো আলুর পরোটাটা কীভাবে করতে হয়। অবশ্য অনেকে কম বেশি জানো, তবুও আমরা যেভাবে করেছি খুব সহজ একটা পদ্ধতিতে, সেটা গিয়ে কিন্তু তোমরা দেখে নিতে পারো। আর রায়তাটা এই যে এখানে দিদিভাই দেখাচ্ছে, তোমরা একটু দেখে নাও চটচট।
আর যদি আমাদের লং ভিডিওতে তোমাদের এই রায়তা রেসিপিটা দেখতে অসুবিধা হয় তাহলে আমরা শর্টেও ছেড়ে দেবো, তোমাদের সুবিধার জন্য তোমরা ওখানে গিয়েও দেখে নিতে পারো। দেখো আমি এখানে প্রায় দুশো গ্রামের মতো দই নিয়ে নিয়েছি। আর দইটা যেহেতু বাড়িতে পাতা, আর সেটা ভীষণই টক হয় যেন বাড়িতে পাতা দই, তাই একটু বেশি করে চিনি দিয়ে দিয়ে এলাম। আর নুন দিয়েছি। আর ভাজা যে মশলার একটা রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে, খুব ভালো করে ফেটাতে হবে। দেখো যাতে কোনো রকম দানা দানা না থেকে যায়, মানে দানা তো থাকে না, মানে খুব ভালো করে স্মুথ করে ফেটাতে হবে। আর শশাটাকে আমরা কুড়িয়ে রেখেছি, মানে গ্রেট করে রেখে দিয়েছি, সেইটাই এবার এই দইটার মধ্যে মিশিয়ে দেবো। এই গরমের দিনে কখনো তোমরা এইভাবে রায়তা করে দেখো, বেশ ভালো লাগবে। শুধুমাত্র আলুর পরোটার সাথে না, তোমরা বিরিয়ানির সাথেও কিন্তু এই রায়তা খেতে পারো। আর রায়তা খাওয়ার একটা ভালো দিক হচ্ছে রায়তাটা খেলে হজম হয়ে যায় খুব তাড়াতাড়ি। এবার ওপর থেকে ভাজা মশলা ছড়িয়ে আমরা রায়তাটাকে কমপ্লিট করব।
এই দেখো পুর বানানো হয়ে গেছে। আর হচ্ছে এই যে লেচিটার মধ্যে পুরটা ভরে আমরা হচ্ছে ভালো করে বেলে নিয়েই ভেজে নেবো, তাহলেই আমাদের হচ্ছে আলুর পরোটা রেডি হয়ে যাবে। আর আলুর পরোটা রেসিপিটা দিলাম না, তোমাদের আগেই বলেছি যে আমাদের দেওয়া আছে, তোমরা আমাদের কিন্তু চ্যানেলে গিয়ে দেখে নিও। আজকে ভিডিওটা তোমাদের দেখে মনে হচ্ছে না যে আমরা আজকে শুধুই যেন খাবার বানাচ্ছি, শুধুই খাবার বানাচ্ছি, কিন্তু সত্যি তোমাদের বললে বিশ্বাস করবে না, আমাদের সারাদিনটা এইভাবেই কেটেছে। আর আমাদের এইভাবেই কাটে নিরামিষ দিনে। সবাই বলে যে আজ তো নিরামিষ, আজকে এই হয়ে গেলে আজকের রান্না কমপ্লিট, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, আমাদের ক্ষেত্রে সেটা একদমই হয় না। যেদিনে নিরামিষ সেদিনে আরও কাজের চাপ বেশি হয়ে যায়। এই যে সকালে অতগুলো পদ, রাতে আবার কিছু না কিছু করতে হবে, রাতে কেউ ভাত খাবে না, তো আমাদের তো এরকমই হবে। তোমরা ভাবছো যে সবে বিকেল হয়ে এরা আবার এত রান্না বসে গেছে। আসলে কি বলতো, আমাদের শ্বশুরমশাই সাড়ে আটটার মধ্যে খেয়ে নেয়। তো এই যে যেটা ভাজা হচ্ছে, এই দুটো ভাজা হয়ে গেলেই বাবাকে আগে খেতে দিয়ে দেবো, তারপর বাদ বাকিগুলো করবো। যাই হোক বন্ধুরা, আমাদের তো মোটামুটি তোমাদেরকে ব্লগ ছাড়ি, তোমরা তো কোনো রিপ্লাই করো না। যাই হোক, এটাও আবার বলছি, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, সাবস্ক্রাইব করবে, করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবে। আর অবশ্যই তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের রান্নার ভিডিও দেখে যদি কোনো রান্না ট্রাই করে থাকো, সেটাও কিন্তু আমাদের কমেন্ট করে জানাবে কেমন হলো।
এই দেখো বাবার থালাটা সাজানো হচ্ছে, বাবাকে এবার দিয়ে দেবো খেতে। তারপরে একটু বসে টসে আমাদেরগুলো টপাটপ করে ভাজবো আর হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই কিন্তু ভালো থাকো, নিজেরা ভালো থাকলে তাহলেই তোমরা সবাইকে ভালো রাখতে পারবে। তাই নিজের যত্ন অবশ্যই নেবে আর গরমে বেশি বেশি করে জল খাবে। তাহলে তোমাদের সাথে আবার আমাদের দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। তোমরা আমাদের জন্য অপেক্ষা করো। টাটা।
টাটা।